আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কবি জসীমউদ্দীনের বাসভবন। আমাদের প্রিয় কবি পল্লী কবি জসীমউদ্দীনের বাসভবন এটা ফরিদপুর জেলায় অবস্থিত, একদম সদরের প্রাণকেন্দ্রে অবস্থিত, একটু অদূরে। কবির বাড়ি দেখ বাসভবন বা বাড়ি দেখতে অনেক ভ্রমণ পিপাসু প্লাস বলবদের শিক্ষার্থীরা এখানে জমায়েত করেছে। এটা হচ্ছে ফরিদপুর। এর এইখানেই রয়েছে কবির সমাধিস্থল। আমার পিছনে যেই ডালিম গাছটা আছে এটা হচ্ছে কবির সেই বিখ্যাত কবর কবিতার যে দুইটা চরণ। প্রথম, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। এটা হচ্ছে সেই বিখ্যাত ডালিম গাছ, আর এখানে দাদির কবর আর কবির সমাধিস্থল আর একটু সামনে।
হ্যাঁ সবুজ, তুমি কোথায় আছো বলো?
পল্লী কবি জসীমউদ্দীনের বাসায় আসলাম, ঘুরে ঘুরে দেখলাম তার বাসস্থান।
তোমার আচ্ছা, পল্লি কবি জসীমউদ্দীনের বাসায় এসে তোমার কি ফিল হলো, কেমন অনুভব অনুভব হলো?
আমার ফিলটা হচ্ছে অত্যন্ত সুন্দর। আমাদের বৃহত্তম ফরিদপুর, শরীয়তপুর যেটা জেলার অন্তর্ভুক্ত, খুবই একটা উত্তেজনা উত্তেজনা কাজ করতেছে যে বইয়ের পাতায় তার কবিতা অনেক পড়েছি। তারপর হচ্ছে
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, ওনার একটা বিখ্যাত কবিতার নাম বলো তো।
কবর, যেটা
ওনার বাসার কাছের নদীটার নাম বলো তো।
কুমার নদীর পাড়ে বসে তিনি কবিতা লিখতেন। আর এই কুমার নদীটা হচ্ছে এই পাশে।
কুমার নদীটা হলো এই এখান দিয়া পাশে। হ্যাঁ
সোহাগ, দুইটা প্রশ্ন করি।
হ্যাঁ, আচ্ছা করো,
পল্লী কবি জসীমউদ্দীনের বাবার নাম কি?
যেটা পারি না তুই সেটাই জিজ্ঞেস করলি।
পল্লী কবি জসীমউদ্দীনের স্ত্রীর নাম?
আহ সেটাও জানি না।
তার জন্ম তারিখ?
উনিশশো তিন,
তার মৃত্যু তারিখ?
উনিশশো ছিয়াত্তর।
তার বিখ্যাত একটা কবিতার দুই লাইন,
কবর, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের নিচে।
দুই লাইন বলছি বলতে। পিছনে অবশ্য কিন্তু ডালিম গাছটা দেখা যাচ্ছে, তাই না?
এই ডালিম গাছ
স্বাস্থ্য ভাই, সর্বশেষ কেমন লাগলো কবির বাসায় এসে?
আসলে অনেক সুন্দর কবি জসীমউদ্দীনের বাসাটা,
আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কবি জসীমউদ্দীনের বাসায় আসার জন্য, যে কবে আসবো কবে আসবো। তবে যাই হোক, আজকে আমরা দুজন দুজনের ভ্রমণ সঙ্গী হয়ে গেলাম, খুবই ভালো লাগলো। আমি চাঁদপুর থেকে, আমার স্বাস্থ্য ভাই আসলো ঢাকা থেকে।
ঢাকা থেকে।
এই যে আমার দাদি বলছে এই সেই কুমার নদী।
করলে অনেক শান্তি লাগে।
কবি কি এখানে বসে দাদি কবিতা লিখতো?
জি, এই বট গাছতলা তো একটু ওনার ওনার বউরে দেখছি, ছেলে মেয়েরে দেখি।
আপনার এগুলা কি দাদি? এগুলা কি?
এটা হলো পাপড় ভাজা,
এগুলা কি? ও আচ্ছা, কত টাকা করে?
দশ টাকা পিস, আর চারটে নিলে তিরিশ টাকা।
ও ওয়াও ও ওয়াও।
এই মাত্র ভাজছি।
পেঁয়াজ কত করে?
এখানে হচ্ছে কবির বাসভবনের পিছনে এই নদী, এই নদীর পাশ ঘেয়েই অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দোকান, যেখানে হচ্ছে বিভিন্ন কিছু পাওয়া যায়, চটপটি, ফুচকা, তারপরে হচ্ছে বিভিন্ন বাচ্চাদের জন্য কসমেটিক্স আইটেম এবং হালকা পাতলা খাবারের জন্য আরো কিছু, যেমন হচ্ছে পুরি, তারপরে হচ্ছে বাদাম, অনেক কিছু আর কি। নামগুলো ঠিক বলতে পারতেছি না। আর ওইখানে ওই দাদি বানাচ্ছে পাঁপড় ভাজা। আর এখানে হচ্ছে যারা ভ্রমণ করতে বা ঘুরতে আসে বা দেখতে আসে, তারা এখানে বসে একটু জিরো বা বিশ্রাম নেয়, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে। তো আমরাও ফাইনালি এখানে আসলাম। তো আমরাও আসলাম এখানে, আমরা কিছু খাবো, দেখি একটু খাওয়ার চেষ্টা করি, দেখা যাক কি খাওয়া যায়।
ভিডিওটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। ফরিদপুরে হচ্ছে আমার এটা প্রথম ভ্রমণ। আমি এই ফরিদপুর প্রথম আসলাম। ভিডিওটা স্মৃতিস্বরূপ থাকবে যে ফরিদপুর প্রথম ভ্রমণ এটা আমার। তো স্মৃতি হিসেবে ভিডিওটা রেখে দিলাম।